বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে। আমি নূর। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ ভোর রাতে হচ্ছে আমরা সাহারি খাবো, আর আমরা রমজানুল মোবারককে স্বাগতম জানিয়ে আজকে থেকে আমাদের মাহে পবিত্র মাহে রমজান মাস আমরা শুরু করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ দীর্ঘ একটা বছর পর আমরা আবারও পবিত্র মাহে রমজান মাস পেয়েছি। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে আবারও আরও একটি রমজান মাস উপভোগ করার মতো হায়াত দান করেছেন। আমাদের আসলে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করা ছাড়া কোনো উপায় অন্ত নেই। আমরা তারই হচ্ছে বান্দা, তিনি হচ্ছে উত্তম পরিকল্পনাকারী। যেমন ধরুন কালকে সকালবেলা আপনাদের ভাইয়া হচ্ছে বাসা থেকে বের হয়েছে, হোটেল শেরাটনে কাজ করবে। তো টোটাল হচ্ছে ওনারা চারজন মিলে যাবে। তো গেছে, আমিও ঠিকঠাক সুন্দরভাবে হচ্ছে বিদায় দিয়েছি। সাথে হচ্ছে আমি প্রতিদিন যেভাবে তাকে বিদায় দিয়ে দিই একদম ফি আমানিল্লাহ, এটা কিন্তু আমার মনে থাকেই। আর যদিও ওকে সবসময় একেবারে আমি দরজার সামনে গিয়ে বিদায় দিই না, তো আমার কিন্তু ওই যে আমি যেখানেই থাকি না কেন ফি আমানিল্লাহটা কিন্তু পড়তে আমি কখনো মিস করি না। তো যাই হোক, তো গতকালকে হচ্ছে সে গেছে হোটেল শেরাটনে কাজ করবে। তো আসলে আমার কাছে বলে নাই, সেটা হচ্ছে মানে অন্য যে হেল্পারদেরকে ফোন দিয়েছে তাদের সাথে বলছে, আর সেই মাধ্যমে আমিও শুনেছি আর কি। তো যাই হোক, সে বলেছিল বাচ্চাদেরকে মনে হয় সান্ত্বনা দিয়ে গেছিল যে বিকেলের ভিতরে এসে পড়বে। তো এদিক দিয়ে হচ্ছে আমি আবার দুপুরবেলা ফোন দিয়েছিলাম আপনাদের ভাইয়াকে। তো আপনাদের ভাইয়া হচ্ছে বলেছিল যে বাচ্চাদেরকে বলেছিল আজকে আমি আসতে লেট হবে, প্রায় 11টা 12টা বাজবে। তো যাই হোক, আমরা কিন্তু আর এই সারাটা দিনে আর ফোন দিই না। রাত 11টার পরে মনে পড়েছে যে আমি আপনাদের ভাইয়াকে তো ফোন দিই না বা কথা হয় নাই। তো আসলে সেও আর ফোন দেয় নাই। তো আমি যখনই 11টা বাজে ফোন দিতে যাই তখনই হচ্ছে আপনাদের ভাইয়া ফোনটা বন্ধ। তো এই বন্ধ বন্ধ থেকে একদম রাত প্রায় 1:30 2টা বেজে যায়, ফোনটা কিন্তু আর খোলে না। সারাটা রাত কিন্তু আমি জাগনা ছিলাম আর অনেক অনেক আল্লাহর কাছে দোয়া ইউনিস পাঠ করেছি। তো আবার হচ্ছে ঘুমও আসছিল না, খুব কান্নাও পেয়েছিল। সত্যি কথা, একজন নারী যে স্বামী ছাড়া কতটা অসহায় গতকাল রাতে আমি বুঝতে পেরেছি। আজকে সকাল 10টা পর্যন্ত সেটা আমি ফিল করতে পেরেছি। তো স্বামী যে নারীর জীবনে কতটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা আসলেই আমরা হচ্ছে মাঝে মাঝে আল্লাহ তাআলা আমাদেরকে ওটা বোঝার জন্য কোনো একটা পরিবেশ সৃষ্টি করে দেয় আর কি। তো যাই হোক, আমি হচ্ছে পরে এত বেশি টেনশনে ছিলাম যে এখানে কিনা আমি অনেক কান্নাও করেছিলাম। তো তারপরে হচ্ছে সবার মাধ্যমে জানাজানি হয়েছিল যে ও কোথায় আছে, কেমন আছে, কোনো খবর নেই। তো তার মধ্যে আপনাদেরকে বলি, ফারহানা আপু কিন্তু আমার সাথে অনেক মানে আমার অনেক খবর নিয়েছে। ওই যে আমি গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওর মাধ্যমে হচ্ছে আপু দেখেছিল। তারপরে হচ্ছে ঘুম ভাঙার পর থেকে আপু খবর শোনা পর্যন্ত আপু ভাইয়া যে কয়েকবার ফোন দিয়েছিল, বিশ্বাস করবেন না, আমি সত্যি বলবো না, কারণ আসলে বিপদের সময় বন্ধু চেনা যায়, কে বন্ধু কে আসলে কি হয়। তো যাই হোক, আজকে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করছি, সেই সাথে কিন্তু আমার হোম ট্যুরটা শেয়ার করে নিচ্ছি। তো আমার আসলে এত বেশি খারাপ লেগেছিল যে আমি মানে আজকে কালকে রাত থেকে আজকে পর্যন্ত আমি বুঝতে পেরেছি যে আসলে স্বামী না থাকলে যে একজন নারী কতটা অসহায় হয়ে যায় সেটা আমি বুঝতে পেরেছি। তা আমি সব সময় আল্লাহ তাআলার দরবারে দোয়া রাখি যেন পৃথিবীর সকল বাবাকে, সকল স্বামীকে আল্লাহ তাআলা নেক হায়াত দিয়ে দীর্ঘজীবী করে তোলেন, সেই সাথে যেন তাদের স্ত্রী সন্তানরা ভালো থাকে। কারণ একজন পুরুষ মানুষ হচ্ছে উপার্জনের মানে উপার্জনক্ষম একজন ব্যক্তি, তো সে যদি না থাকে তাহলে স্ত্রী সন্তানদের জীবনটাই হচ্ছে একদম বৃথা। তো আমি আসলে বলবো যারা হচ্ছে হাজবেন্ডকে পাত্তা দিতে চান না বা হাজবেন্ডের কোনো কথাই শুনতে চান না, তারা প্লিজ হাজবেন্ডকে একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। যাই হোক, আমার আজকে আসলে ভীষণই কষ্ট লেগেছিল। আমি যে আজকে এই ভিডিওটুকু দিব সেটা কিন্তু কালকে থেকে আমি প্ল্যান করেছিলাম। তো আপনাদের ভাইয়ার এরকম একটা খবরে আমি কিন্তু আর সত্যি কথা মোটেও প্রস্তুত ছিলাম না। আমি যে কি পরিমাণে মানে কান্না করেছি সেটা শুধু আমিই জানি আর আমার আল্লাহ তাআলা জানেন। তো ফাইনালি হচ্ছে আজকে আপনাদের সাথে দুপুরের পর থেকে ভিডিওটি শুরু করেছি। আর আজকে ওভারঅল ভিডিওটি আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে কিন্তু আমি আপনাদের সাথে বলতেও পারিনি যে কোথায় কি রেখেছি বা কিভাবে সাজিয়েছি, আপনারা প্লিজ দেখে একটু বুঝে নেবেন। তা আমার অবস্থাটা আপনারা একটু বুঝবেন, কারণ আপনারা অনেকে আমাকে হচ্ছে ওই ভিডিওটা দেওয়ার পরে অনেক অনেক কমেন্ট করেছেন, প্লাস হচ্ছে পার্সোনালি সবাই ফোন দিয়েছেন যে আপু ভাইয়ের কি হয়েছে, ভাইয়া ভালো আছে কিনা। আলহামদুলিল্লাহ আপুরা আপনাদের ভাইয়া ভালো আছে। তবে আজকেও হচ্ছে হোটেল শেরাটনে তার কাজ আছে, আজকেও সম্ভবত বাসায় ফিরবে না, আগামীকাল ইনশাল্লাহ সে বাসায় আসবে। আপনারা সবাই আমার হাজব্যান্ডের জন্য, আমার ছোট্ট পরিবারটার জন্য দোয়া রাখবেন। এদিক দিয়ে হচ্ছে এখন আমি আপনাদের সাথে সমস্ত সব কিছু শেয়ার করছি। আপনারা এত বেশি আমাকে মানে কমেন্ট করছেন যে আপু তোমার এই ছোট্ট বাসাটার হচ্ছে একটা হোম ট্যুর দাও বা একটা রুম ট্যুর দাও, যাই হোক পুরো ফ্ল্যাটটা দেখাতে বলেছিলেন। তা আসলে আমি সেরকমভাবে গোছাতেও পারিনি, আপনাদের সাথেও শেয়ার করতে পারিনি। আর আমার রুমের জিনিসগুলো ছিল এলোমেলো, যার কারণে হচ্ছে আমি মানে গোছাতেও পারিনি। আর আসলে আমার এখনও পর্দা কেনার মতো সামর্থ্য হয়নি, যার কারণে হচ্ছে আমার ওই আগের ছেঁড়া পাড়ার পর্দাগুলাই হচ্ছে আমি ঝুলিয়ে রেখেছি। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যখনই সামর্থ্য দিয়ে দিবে ইনশাল্লাহ আমরা হচ্ছে পর্দা কিনে নেব। আর পর্দা কেনাটা জরুরিও। এই সাইডে যেহেতু মানুষ দেখা যায়, যার কারণে এক রুম থেকে আরেক রুমে, মানে দুই রুমে দুইটা জানালার মধ্যে <laughs> পর্দা নাই আর কি। তো যাই হোক, এভাবে হচ্ছে চলছে। আর কি যে কিউট লাগছে আমার ছোট্ট সংসারটাকে, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আসলে আমার যা আছে চলার মতো প্রয়োজনীয় যা আছে তা দিয়ে হচ্ছে আমি ভিডিও মেক করে থাকি, আর আপনারা অনেক বেশি সাড়া দিয়ে থাকেন আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। সবাই দোয়া রাখবেন আমার ছোট্ট চ্যানেলগুলোর প্রতি এবং কি আমার বিজনেসটার প্রতি সবাই একটু খেয়াল করবেন এবং কি সবাই একটু আমাকে সাপোর্ট দিবেন। আল্লাহ তাআলা যেন আমার বিজনেসে বারাকা দান করেন, সেই দোয়াটুকু আপনাদের সবার কাছে চাই। সেই সাথে আমার ছোট্ট পরিবারটার জন্য আপনারা সবাই দোয়া রাখবেন। তা আমার হচ্ছে ফাইনালি ওভারঅল এই রুমের মানে অর্গানাইজেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, কারণ হচ্ছে আগে কিন্তু এরকম ছিল না, একটু ওলট পালট করেছি, যার কারণে হচ্ছে আজকে রুমের একটু হলেও লুকটা চেঞ্জ হয়েছে। আর ওই যে ফ্রিজটা কিন্তু আমি এখন এই রুমটাতে রেখেছি, কারণ হচ্ছে আমার কাছে মনে হয় ওই যে সামনের যে একটা ছোট জায়গা আছে সেখানে রেখেছি, কিন্তু তেমন একটা ফুটে ওঠেনি। তবে এখানে আনার পর মাশাআল্লাহ ভালোই লাগছিল। তো আমার এই রুমটা মানে আমি আসলে রেগুলার যেভাবে রাখতে পছন্দ করি ওইভাবে হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই বাস্কেটটা দিয়েছি যাতে করে একটুখানি সৌন্দর্য বাড়ে। তো এই হচ্ছে আমার ছোট্ট বেডরুমের ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর আরাফের কিন্তু ভীষণই মন খারাপ, সে কিন্তু ডলটা ধরতে পারতেছে না, ওটা ওর ডল, যার কারণে হচ্ছে ও ভীষণ মন খারাপ করে আছে। তো এদিক দিয়ে হচ্ছে এখন চলে আসছি ওই যে মিনি রুমটা যেটাকে বলা হয়, ছোট্ট একটা রুম, এখানে ফ্রিজ রাখা যায়। আসলে সবকিছু মানে একসাথে রাখা গেলে একদম হিজিবিজি লাগে, তখন আর দেখতেও ভালো লাগে না। তা আমি কিন্তু আজকে 2-3 দিন ধরে ধরে হচ্ছে এই জিনিসপত্রগুলো এখান থেকে সেখানে নিয়েছি, সেখান থেকে এখানে এনেছি। তো এগুলা কিন্তু আপনাদের ভাইয়া জানে না, পরে এসে আবার দেখে দেখে হাসে আর হচ্ছে আমাকে বকা দেয় আর কি। তো এদিক দিয়ে হচ্ছে এই সাইডটাতে এরকমই রেখেছি। এখানে হচ্ছে আমার পানির গ্যালন আছে, সেই সাথে হচ্ছে আমার এই যে এখানে নতুন একটা টাওয়াল দিয়েছি হাত মোছার জন্য আর কি। তো এটা আসলে ওই যে নিউ মার্কেট গেছিলাম ওই যে ডিসেম্বর মাসে, তখন কিনে এনেছি, আর কিন্তু এ পর্যন্ত আমার টানানো হয়নি। তো আজকে হচ্ছে টানালাম, যেহেতু পবিত্র রমজান মাস আসছে, তো পবিত্র রমজান মাস উপলক্ষে কিন্তু আমি আমার বাসাটাকে বলা যায় একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং পাক পবিত্র করে নিয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন পুরো রমজান মাস উপভোগ করার মতো তৌফিক দান করেন, হায়াতে হায়াতে তাইয়্যিবা দান করেন, সেই দোয়াটুকু আপনাদের সবার কাছে চাই। আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে সুস্থ হায়াত নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখুক, পুরো রমজান মাস সবাইকে আল্লাহ তাআলা উপভোগ করার মতো তৌফিক দান করুক, আমিন।
এখন হচ্ছে আমি আপনাদের সাথে চলে এসেছি আমার ছোট্ট বেডরুমটাতে, যেটাতে কিনা আপনারা অনেকেই বলেন যে আপু এই রুমটাতে তুমিই থাকো আর ওই রুমটা বাচ্চাদেরকে দিয়ে দাও। আসলে আপু কি বলবো, বাচ্চারা তো আমাদের ছাড়া ঘুমাতেই চায় না। তো যাই হোক, ছোট মানুষ তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তারা তো আসলে দুই রুমের বাসাতে আমরা কখনো থাকিনি, এই ফার্স্ট টাইমে এসেছি। তো বাচ্চারাও পরিবেশের সাথে মানিয়ে নিতে নিতে একটু সময় লাগবে আর কি। তো এটা হচ্ছে আমার ওই যে আপনাদেরকে গতকাল একটা ভিডিও দিয়েছিলাম যে আমি কিভাবে হচ্ছে রুমটাকে সাজাবো বা কিভাবে খাটগুলোকে রাখলে সৌন্দর্য বাড়বে। তো তখনকার থেকে মাশাআল্লাহ আমার কাছে এখনই ভালো লাগছে। আর এখন আমি ছোট্ট একটা জায়গাও করতে পেরেছি, যেমন টেবিলটা রেখেছি, সাথে হচ্ছে বাস্কেটটাও রেখেছি। চাইলে ছোটো মোটো কোনো কিছু আবারও ওই পিলারের এই জায়গাটাতে রাখা যাবে। তো এখানে এই জায়গাটার জন্য আসলে মানে এটা একদম পুরাই মাটি হয়ে গেল আর কি এই পিলারটার জন্য, যেখানে আমি কিছু রাখতেও পারছি না, আবার না রাখলেও হচ্ছে ভালো লাগছে না। তো এই যে এখানে কিন্তু আমার পর্দা নেই, তো ওই যে এই বেডরুমে এক জানালা পর্দা আছে, ওই বেডরুমে এক জানালায় পর্দা আছে। তো যখন আবার আপনাদের ভাইয়ের হাতে টাকা হবে ইনশাল্লাহ আপনাদের ভাইয়া কিন্তু পর্দা নিয়ে আসবে বা আমাকে টাকা দেবে। সে বলেছিল পর্দা যেন আমার পছন্দ মতো কিনি। আর চাদরগুলো কিন্তু সে আমাকেই হচ্ছে কিনে দিয়েছিল যখন আমার ওই একটা চাদর হারিয়ে গেছিল। আর আমার এই চাদরগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি কিউট। আপনাদের ভাইয়ের পছন্দ মতোই হচ্ছে আমার জন্য এই চাদরগুলো কিনে এনেছে। তো আপনারা অনেকে এখনও নক করতেছেন আপু চাদরগুলোর দাম কত। তো এগুলো আসলে আমার নিজের পার্সোনালি নিজের জন্য এনেছে, যার কারণে এগুলো আমি এখন আর সেল করব না। যখন সেলের জন্য আনবো তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি পুরো বেডরুমটা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এখানে নিশ্চয় দেখে বুঝতে পেরেছেন যে এই রুমের সৌন্দর্যটা কতটুকু বেড়েছে। রুম দেখাতে দেখাতে আপনাদের কাছে হার্ডলি একটা রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা মনে করে একটি লাইক দিয়ে যাবেন। আর প্লিজ আপুরা আপনার যদি কোথাও কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা অল অপশনটা অন করুন। যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আর আপনি চাইলে আমার ভিডিওগুলো সময় করে দেখে নিতে পারবেন। বেশি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্ক বা ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সাথে তো এতক্ষণ বেডরুমগুলো শেয়ার করেছি, আর এখন হচ্ছে আমার কিচেনটা শেয়ার করি। যদিও এই ভিডিওটা আমি গত একটা ভিডিওতে দিয়েছিলাম, তারপরে যেহেতু আমার পুরো ফ্ল্যাটের A to Z আপনাদের সাথে এক ঝলক শেয়ার করেছি, যার কারণে হচ্ছে আমি আবারও হচ্ছে আপনাদেরকে পুরো কিচেনটা দেখিয়ে দেবো আমার আজকের ভিডিওর মাধ্যমে। আপনাদের কিন্তু রিকোয়েস্ট রেখেছি, আর আপনারাও কিন্তু আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, এই আশাটুকু আপনাদের সব সময় আপনাদের থেকে আমি করে থাকি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যেভাবে হচ্ছে করেন ওইভাবে হচ্ছে যথেষ্ট। এদিক দিয়ে হচ্ছে এখন আপনাদের সাথে পুরো কিচেনটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে ভাঙ্গাচোরা এগুলো আসলে রিপেয়ার করার মতো ক্ষমতাও আমার নেই এবং কি আমি আসলে পারবো না। তো এগুলা বাড়িওয়ালাদের ভাঙাচোরা তারাই হচ্ছে রিপেয়ার করে নেবে। এদিক দিয়ে হচ্ছে এখন এই যে সিঙ্কটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তা আমার পুরো কিচেনটাও মাশাআল্লাহ আমি গুছিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। পাশের বাসার ভাবি এসে আজকে প্রথম দেখেছিল যে ভাবি আপনার কিচেনটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তা আসলে এটা হচ্ছে নিজের কাছে, আর প্রশংসা শুনতে কার না ভালো লাগে। আপনারাও আমার অনেক বেশি প্রশংসা করেন, যেটা মাঝে মাঝে আমি নিজেকে অনেক বেশি মানে কি বলবো অনেক বেশি খুশি হয়ে যাই। তা আপনাদের জন্য কিন্তু আমি অনেক অনেক দোয়া রাখি। আমার প্রিয় ভিউয়ার্সগুলো আমাকে এত বেশি ভালোবাসে, এত বেশি সাপোর্ট করে, মানে খুব ভালো লাগে আপুরা। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে পুরো কিচেনটা দেখিয়ে দিলাম এবং কি আমার ছোট্ট মিনি ফ্ল্যাটটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন, আর বেশি ভালো লাগলে আবারও বলছি বেশি বেশি করে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে আবারও বলছি প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এদিক দিয়ে হচ্ছে এখন আপনাদেরকে পুরো কিচেনটাকে দেখিয়ে দিয়েছি। অর্গানাইজেশন কিনে ইনশাল্লাহ আমি আবারও আপনাদের সাথে একটা Kitchen tour শেয়ার করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।